ঈদের সালামি দিবেন না?
কিসের সালামি?
কি রে, আমি সালামি পাবো না আপনার থেকে?
তুমি এতগুলো গিফট নিছো না?
এত গিফট করলে কি হয়েছে?
আজব কথা।
সব মেয়েটা খুঁজতে হয় না, মেয়েটা একেবারে ঠিকঠাক করে রেখে দিচ্ছে। কি
আমার এবং আমার বউয়ের অনেকদিন ইচ্ছা ছিল আমরা ছাদে বসে ইফতার করব। সেই রমজানের শুরু থেকে গ্যাঁ গ্যাঁ প্যান প্যানানি শুরু করেছিল, ছাদে করব, ছাদে করব, ছাদে করব। তো আজকে আমরা করে ফেললাম ছাদে ইফতার, হা হা। তো সেও যেহেতু বায়না করলো, আমিও তো বায়নাতে তার থেকে কম না, আমিও বায়না ধরলাম আমাকে তাহলে ঈদের সময় খাওয়াতে হবে ফালুদা, মুরগির রোস্ট, পোলাও, বিরিয়ানি। যেই না বায়না ধরলাম আমাকে পাঠিয়ে দিল বাজার করতে। এই গরমে, এই কাঠপোড়া গরমে আমাকে বাজার করতে পাঠিয়ে দিল। তো সারাদিন গরমে রোদে পুড়ে এতগুলো বাজার করে দিয়ে আসলাম। বায়না ধরার কারণে আমাকে এত বড় খেসারত দেওয়া লাগলো। মজার মজার খাবার নিয়ে রেডি হব নেক্সট ব্লগে। Stay tune with us. Thank you very much. আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনি কি জানেন এই ঘুম থেকে আপনাকে কেন উঠে দিছি?
কেন?
আজকে তো চাঁদ রাত, মানে ঈদের দিন বলা যায়, যেহেতু 12টা পার হয়ে গেছে।
হ্যাঁ, Eid Mubarak to you and all.
উইশ করেন
Thank you very much for staying with us. And
Eid Mubarak আপনাকেও। এখন কথা হচ্ছে, ঈদের সালামি দিবেন না?
কিসের সালামি?
কি রে, আমি সালামি পাবো না আপনার থেকে?
তুমি এতগুলো গিফট নিছো না?
এত গিফট করলে কি হয়েছে?
আজব কথা।
সব কি বলেন, সালামি দিবেন কি দিবেন না? আমার শপিং নিয়ে পড়ে আছেন কেন? আমার সালামি আমার সালামির জায়গায়।
তুমি যতগুলো শপিং করছো, আমি এতগুলো জামা পর্যন্ত কিনি নাই, আমি কিছুই কিনি নাই।
জামা কি কিনবেন? আমার একটা লিপস্টিকের দামই তো অনেক টাকা। সো আমার এক্সপেন্সিভ জিনিসটা তো আপনার যাইতে হবে না। আমাদের মেয়েদের অনেক কিছু, আমাদের মেয়েদের স্কিন কেয়ার প্রোডাক্টের দামই অনেক বেশি।
আচ্ছা এখন ঘুমা, আচ্ছা ঘুমা ঘুমা, সেটা কালকে দেখা যাবে।
আচ্ছা, এখন শপিং টপিং করে আসছি, আপনি অনেক টায়ার্ড ঘুমাচ্ছিলেন, আমি আপনার কাঁচা ঘুম ভেঙে দিচ্ছি।
কালকে কালকে
Sorry but not sorry, sorry but not sorry.
কালকে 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 কালকে
আমাকে টাকা দেন। সো আমি গিলটি ফিল করতেছি না আমি যে আপনার ঘুম থেকে উঠেছি। সালামি দেন। আমি জানি কালকে সকালে নামাজ পড়ে এসে অনেক পাজল থাকবেন, এই জন্য সেই জন্য টাকা দিতে থাকবেন, আমাকে সালামি দেওয়া হবে না। আপনি আমাকে সালামি দিয়ে দেন, ঘুমায় যান, আমাকে শান্তিতে থাকতে দেন, আপনি শান্তিতে থাকেন। হ্যাঁ, এটা আসলে সত্যি কথা। আপনি শান্তিতে থাকতে চাইলে বউ শান্তি থাকলে স্বামীতে শান্তিতে থাকবে।
সারপ্রাইজ।
সারপ্রাইজ না, এটা আপনি যে অর্ডার করছেন আমি দেখছি, বাট আমার সালামিটা দিয়ে দেন আমার চেকে।
রেডি করে রাখছি,
সত্যি আমার দাঁড়া দাঁড়া, কি লিখছেন এটা? মাই হুড অফ জান্নাত। আচ্ছা, যে সাইনটা দিছেন সেই সাইনটা তো ইনফিনিটি বুঝায়, আপনি টাকাকে ইনফিনিটি দিচ্ছেন নাকি কিছু সংখ্যা?
টাকা কোনে লাভ নাই।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
It's for you and it's my for my little angel.
এখানে কত আছে আর দেখাবো না। মাই মা, মেয়েরটা খুঁজতে হয় না, মেয়েরটা একেবারে ঠিকঠাক করে রেখে দিচ্ছে। কি লিখছে? My daughter the best gift from Allah. আলহামদুলিল্লাহ, এটা ঠিক বলছেন। মানে মেয়েরটা ঠিক করে রেখে দিচ্ছেন, আমারটা খুঁজতে হইলে কেন?
খুশি?
মানে মেয়ের জিনিস সবকিছু ঠিকঠাক, মেয়ের শপিং এ সবার আগে।
তা তুমি সব সারপ্রাইজ নষ্ট করে দিছো, আমি ভাবছি কালকে দিব, ধরো না।
না, আমি কেন বলছি জানেন? আপনি যে কালকে সকালে আমাকে যদি আমাকে মেয়েকে জানাতেন, কিন্তু আপনি যে এত সুন্দর একটা ইয়া করেছেন, অনেক ভালো লাগছে। ঈদ মোবারক।
ঠিক আছে, ঠিক আছে,
আপনার ঈদের গিফট আছে, আমি সুন্দর একটা ঈদের গিফট আপনাকে দিচ্ছি, যদি আপনি জানেন। খুশি আপনি?
ঠিক আছে, ঘুমাও। হ্যাঁ খুশি আমি অনেক হ্যাপি, ঘুমাও ঘুমাও।
ওকে, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক জানাই দেন আবার।
ঈদ মুবারক, টাটা, আল্লাহ হাফেজ।